কিছু জ্ঞান বা কিছু ইতিহাস জানা। শুধু বক্তব্য করে গেলাম এক ঘন্টা ধরে, কিছুই জানলাম না, এমনটা যেন না হয়। তো ইতিহাস যখন আমরা জানতে যাব, জ্ঞানের পরিধি যখন বৃদ্ধি করব, তিনটি বিষয়ের দিকে আমাদের লক্ষ্য রাখতে হবে।
পুরায় মারা হয় তেরো জনকে, পিটিয়ে হত্যা করা হয় দুইজনকে, সাউন্ড গ্রেনেড গ্রেনেড দিয়ে মারা হয় একজনকে। কল্পনা করা যায়, আমরা সবাই বাংলাদেশের একটা প্রশিক্ষিত বাহিনী সাধারণ মানুষের উপর নির্বিচারে হত্যাযজ্ঞ চালিয়েছে। আমি ধিক্কার জানাই তাদের সেই সব কাজকর্মের। আমাদের তরুণ সমাজ, আমাদের তরুণ সমাজ জুলাই চব্বিশে গুরুত্বপূর্ণ, মহা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। আমার আহ্বান থাকবে তরুণ সমাজের কাছে, দেশ যখনই এলোমেলো পথে যাবার চেষ্টা করবে, তোমরা অবশ্যই ঝাঁপিয়ে পড়বে, অবশ্যই ঝাঁপিয়ে পড়ে দেশকে সঠিক পথে রাখার চেষ্টা করবে। তরুণ সমাজের কাছে আমার আহ্বান, অনুরোধ, দেশটা তোমাদের, আমাদের সবারই দেশ, কিন্তু দেশের ভালো মন্দ এটা বোঝা, ঠিক করার দায়িত্ব তোমাদের কাঁধে। চার বছর থেকে বারো বছর বয়সী শিশু শহীদ হয়েছে এগারো জন, চার বছর। তেরো থেকে পনেরো পর্যন্ত শহীদ হয়েছে উনচল্লিশ জন, ষোলো থেকে সতেরো বছর বয়স পর্যন্ত শহীদ হয়েছে তিরাশি জন। আঠারো বছর বয়সের নিচে যারা, তারা তাদেরকেই শিশু হিসাবে গণ্য করা হয় এই হিসাব অনুযায়ী।
বাংলাদেশের মানুষের উপরে নির্যাতনের স্টিম রুলার চালিয়েছে। অথচ আল্লাহ তাআলা খুব অল্প সময়ের মধ্যে আমরা যেটা চিন্তা করি নাই, আল্লাহ তাআলা সেটা ঘটিয়ে দেখিয়েছেন যে স্বৈরাচার তার যখন সময় শেষ হয়ে যায়, সে অপমানিত হয়ে, অপদস্থ হয়ে, লাঞ্ছিত হয়ে সে দেশ থেকে বিতাড়িত বাধ্য হয়।
এই বক্তব্যের মধ্যে যদি ভুল ত্রুটি হইয়া থাকে আপনি নিজ গুণে ক্ষমা করে দিন। আমরা সূরা ফাতিহা, দরুদ শরীফ শ্রদ্ধা করেছি। এর মধ্যে
পেয়েছি জুলাই ছত্রিশ। এই বর্বরতার হাসিনার শাসন আমলকে উপেক্ষা করে যারা প্রশাসনের এবং আওয়ামী লীগের গুন্ডা বাহিনীর রক্তচক্ষুকে উপেক্ষা করে রাজবাড়ী সহ সারা বাংলাদেশে যে আন্দোলনের দুর্গ গড়ে তুলেছিল, আঠারো তারিখ রাজবাড়ী বড় পুল চত্বরে।
এই বক্তব্যের মধ্যে যদি ভুল ত্রুটি হইয়া থাকে আপনি নিজ গুণে ক্ষমা করে দিন। আমরা সূরা ফাতিহা, দরুদ শরীফ শ্রদ্ধা করেছি। এর।